হাই বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মেয়েকে কি কি খাবার খাওয়াই সকালে, দুপুরে, রাতে আর বিকেলে রাতে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা পুরো স্কিপ না করে সবাই দেখো। আর নতুন হয়ে থাকো তো চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে হলে পেজটাকে ফলো করে দিও। আর এই বোনটাকে একটু সাপোর্ট করে যাও সবাই, তোমাদের সাপোর্টের দরকার। তো আমি সকালে খাবারের জন্য ওকে ওটস আর খেজুর খাওয়াবো। তো ওটসটাকে আমি দেখো আগের থেকে ভেজে রেখেছিলাম, আর খেজুরটা ভিজিয়ে একটু হাত দিয়ে চটকে মেশ করে নেব। নিয়ে তারপরে ওটাকে আজ অল্প একটু যখন ওটসটা হয়ে যাবে তারপরে ওটার মধ্যে আমি খেজুরটার পিউরিটা দিয়ে দিব, আর ওটার মধ্যে একটু হালকা তাল মিছরিও দেবো, আর নুন, হালকা নুন দিব, কি কি ওগুলোই দিব হালকা হালকা। তো দেখো আমার ওটস বানানো হয়ে গেছে, এখন ওকে খাওয়াবো। 8টার থেকে 9টার ভিতরে আমার মেয়েকে সকালের খাবার খাওয়াই দিই, আর দুপুরে হলো 1টার থেকে 2টোর ভিতরে আমার খাওয়ানো হয়ে যায় সকাল দুপুরের। যেহেতু সকালের খাবারটাও তো একটু ভালো মতন হজম হতে লাগবে, তারপরে না খাওয়াবো। তো দুপুরের খাবারটাও দেখো শসা, আলু, গাজর যা সবজি পাই তা দিয়ে আমি ওকে খাওয়াই। আর সোয়াবিনটা একটু দেই না আমি, আজকে দুদিন থেকে সোয়াবিন দিচ্ছি, দেখি গলায় আটকে যায় ওর, আর দেখি মিক্সিতে পেস্ট হয় না। তো সবজিগুলো সব আমি এরকম গ্রেট করে নিই। তো গ্রেট করে নিলে মানে সবজিটা ভালো মতন সেদ্ধ হয়ে যায়। আর আগের থেকে আমি 2 চামচ ইয়ে নিয়ে নিচ্ছি, ও ডালিয়া 2 চামচ ভিজিয়ে রেখেছি যাতে জলদি হয়ে যায় রান্না করতে। আমি প্রেশারে দিই না, ওই রান্নাটা আমি কড়াইয়ের মধ্যে করে নিই। এই প্রেশারে দিলে অনেকটা বড় প্রেশার আমার কুকার, তো তাই বলে আমি কড়াইয়ে রান্না করে নিই। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমার মেয়ে এখানে খেলা করতেছে, এখন ওর ঘুমাবে না, সকালে ঘুমিয়েছে উঠে গেছে, আর ঘুমাবে না এখন। ওকে এখন খাবার টাবার খাওয়াবো, আর ঘুমাতে ঘুমাতে প্রায় 3টার থেকে 4টার মধ্যে ও ঘুমাবে, 4টার দিকে ঘুমাবে। তো এখন দুপুরের খাবারটা এখন রেডি করে নিচ্ছি ওর। এদিকে সবজি সবজিগুলো সব দিয়ে দিয়েছি, যা সবজি পাই তাই রোজই। আর গাজরটা আমার রোজই থাকে ওর খাওয়াতে, গাজরটা থাকেই ম্যাক্সিমাম তাই। তো এটা এখন হালকা একটু তেল দিয়ে তারপরে আমি একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিচ্ছি, আর নুন আর একটু হালকা হলুদ দিয়ে দিব। দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিব ডালিয়াগুলো আর জল দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে অনেক একটু 15 থেকে 20 মিনিট ওইটাকে রান্না করে নেব। তারপরে দেখো আমার দুপুরের ডালিয়া ওর রান্না হয়ে গেছে, এখন আমি খাওয়ানোর জন্য রেডি। আমার মেয়ে খেলা করছিল, খেলা করতে করতে দেখো তারপরে ওর হাগু পাইছে, হাগু করে নিজে নিজে হাতে হাতে চটকাচ্ছিল, তাই আমি ওটা বলতেছি আর মিউট করে দিয়েছি। আর নাচতেছে দেখো ক্যামেরার দিকে দেখে। তো তারপরে আমি বিকেলের খাবারে হলো আজকে সুজি রান্না করব, ওর সুজি খাওয়াবো 4টার থেকে 5টার ভিতরে ওর সুজি খাওয়াই। আর রাতের খাবার হচ্ছে আলু সিদ্ধ ভাত, আজকে আমি আলু সিদ্ধ ভাত খাওয়াবো, রোজ দিন রোজ খাওয়াই না আমি, আজকে আলু সিদ্ধ ভাত খাওয়াবো আজকে। তো আলু সিদ্ধ ভাতের মধ্যে দিয়ে দিব আমি সিদ্ধ করা ভাতরে মানে পেস্ট করে তারপরে আমি ওটার মধ্যে কাঁচা সরষা তেল দিয়ে একটু হালকা নুন দিয়ে গুলে ওটাই খাওয়াই রাতে ওকে। খাওয়ালে একটু ভালোই থাকে, না তো মিষ্টি কিছু অন্য কিছু খাওয়ালে দেখি পেটের ব্যথা করে ওর, তাই আর খাওয়াই না, ওরকমটাই খাওয়াই আমি। তো বিকেলের সুজিটাও আমি দেখো রেডি করে নিচ্ছি। এদিকে সুজি দিয়ে দিছি 2 চামচ সুজি, ওটাকে ভিজিয়ে রেখে দেবো এখন একটু সময়। ভেজানোর পরে তারপরে দেখো তাল মিছরিও দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দেবো, দিয়ে একসাথে সবগুলো জল দিয়ে ভিজিয়ে রাখবো। তারপরে এটাকে রান্না করব একটু পরে, 10 মিনিট পর ভিজিয়ে রাখছি, 10 মিনিট পর রান্না করব। তো দেখো আমি সুজিটা রান্না করতে বসে গেলাম, এখন সুজি আমি রান্না করব। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আমার ভিডিওটা কেমন লাগছে আশা করি ভালো লাগছে, ভালো থেকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের জন্য টাটা, বাই বাই, ভালো সুস্থ থেকো সবাই।